তো বন্ধুরা এখন বাজে সকাল দশটা। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো এইদিকে দেখো রান্নাবান্না আমার হয়ে গেছে, রাজের বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর সকালবেলা এদিকে পেঁপে ভাজা আর ভাত করে নিয়েছি, কারণ পেঁপে ছাড়া তো আর কিছু খেতে পারবে না। আমাদের জন্য এদিকে আলু সিদ্ধ করেছি আর হচ্ছে শুকটি মাছ করে নিয়েছি, ওইগুলো দিয়ে আমরা খাবো। আর এই যে রাজের বাবার জন্য হচ্ছে পেঁপে ভাজা আর ভাত। কেমন লাগে পেঁপে ভাজা দিয়ে ভাত? শরীর না চলে এগুলোই বেশি না, এগুলো দিয়ে ভালো লাগতে হবে, করার কিছু নেই, অন্য কিছু খাওয়া যাবে না। আর যাবে ইয়ে ছোলার ডাল না, ছোলার ডাল খাওয়া যায় না শুকনো শুকনো করি। তো সকাল সকাল এদিকে পেঁপে ভাজা আর হচ্ছে আলু মাখা মাকে ওইদিকে খেতে দিয়েছি। আর এখন আমি ঠাকুর ঘরে যাইনি, তো চলো আমি তাড়াতাড়ি করে ঠাকুরটা পুজো দিয়ে আসি। আর এইদিকে দেখো কবিরাজ এসে গেছে। আর এইদিকে আমি গরম জল করে দিলাম। আর গরম জলের মধ্যে তো তোমরা জানোই কী কী দেওয়া হয়, এইদিকে হলুদ দেওয়া হয়, তারপরে কানশিসা, তারপর হচ্ছে ঢেকি পাতা, তারপর হচ্ছে কারি পাতা, এগুলো দিয়ে গরম জল করে দিয়েছি। তো এইগুলো দিয়ে ধুয়ে নিল। এখন এই যে ব্যান্ডেজ চলছে। আর এইদিকে আমি তাড়াতাড়ি করে এই যে কলা পাতা নিয়ে আসলাম, কলার পাতার মধ্যে ওষুধগুলো মানে দিয়ে তারপর এই যে ব্যান্ডেজটা করা হয়। তো দেখো কীরকম করে এত টাইট করে জানো বান্ধায়, আমাকে দেখলেই তো ভয় লাগে জানো, আর কিন্তু কষ্টও হয় জানো, এমনিতে ব্যথা, তার মধ্যে এত টাইট করে দেওয়া হয়, তো কোনো রকম করে আর কি হাঁটা চলা আর কি করে। তো কী করা যায়, করার তো কিছুই নেই তাই না। আর একটা কথা কি বলো তো, এই যে রাজের বাবার শরীর খারাপ হলে কিন্তু আমাদের খুব সমস্যা হয়। কেন এই যে দোকানের উপর দিয়েই আমরা কিন্তু চলি তাই না, ভাতটা না হয় ঘরের খাই, মানে ঘরের ধানের ভাত খাই, কিন্তু তার মধ্যে এইদিকে দেখো সংসারের কিন্তু যাবতীয় খরচা কিন্তু এইদিকে দোকানের উপর দিয়েই কিন্তু আমাদের চলে। দেখো এর মধ্যে এইরকম একটা যদি হয়, গার্জিয়ানের যদি এরকম একটা সমস্যা হয় তাহলে কি অবস্থা হয় সংসারের তোমরা জানোই। তো কদিন ধরে এইদিকে দুদিন ধরে আর কি দোকান করতে পারছে না।
ছাগলটা কোথায় আইসে ছাগলটা গাওখান
আর এর মধ্যে দেখো কতটা কষ্ট হচ্ছে ও জানে, কিন্তু তবু কিন্তু মুখের উপর একটা হাসি আছে। কেন বলো তো, ওর সামনে মনটা কিন্তু আমি খারাপ করে থাকি না, বলি আমি সান্ত্বনা দেই যে দেখো এগুলো কিন্তু কাউকে কিছু বলে হয় না, এই যে ব্যথা বেদনা তাই না, কাটা যাওয়া, কখনকার কি বিপদ হয় সেটা তো আর বলা যায় না।
কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছ।
এরকম করে সান্ত্বনা দিয়ে রাজের বাবাকে রাখি। ওর ব্যথাটা ও জানে, কিন্তু ওর ব্যথাটা মানে ভুলানোর চেষ্টা করি। সবাই অনেক ধরনের গল্প করি, এই যে বাড়িতে থাকে, দোকান না থাকলে কি অবস্থা হয়, তো অনেক কথাবার্তা গল্প সল্প সবাই মিলে করি, একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করি, এরকম করেই আর কি আছি। আর সবসময় যে মানুষটা বাজার ঘাট ঘুরে দোকান করে এই রকম করে যদি বাড়িতে থাকে ওকেও কিন্তু খারাপ লাগে, কিন্তু কি করা যায় আর বলো। আর এইদিকে সংসার চালাতে কিন্তু খুব অসুবিধা হচ্ছে, হিমশিম হচ্ছে, কারণ দোকান নেই।
তো বন্ধুরা এইদিকে দেখো রাত যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে, ঘুরতে যাবে। আর আমাদের এখানে আজকে অঞ্জলি হবে না ক্লাবে, কালকে হবে, তাই না বাবা? লাইটটার জন্য দেখাই যায় না, দরজাটার জন্য না। আর আজকে আমি তাড়াতাড়ি করে ভাত খাইয়ে দিচ্ছি, সময় নেই, সবাই নাকি রেডি হয়েছে তো তাড়াহুড়ো করে এই যে বাড়িতে আসলো, তাড়াহুড়ো করে ছান করলো। এখন বলছে মা তুমি খাইয়ে দাও আর আমি তাড়াতাড়ি করে জামা প্যান্টগুলো পরি, তো সেজন্য আমি খাইয়ে দিচ্ছি। জল জল এই পেট ব্যথা করে দিচ্ছে আমার, পেট নাই যে এই জায়গাটা একদম কলিজাটা সেই ব্যথা করে। বাবা বেশি দূরে দূরে যাস না, হ্যাঁ, ঘুষকারঙ্গা থেকে আসিস, হ্যাঁ, কারণ তোমার বাবারও শরীর খারাপ। তো বন্ধুরা এইদিকে সকালে সমস্ত বাসি কাজকর্ম করে এইদিকে রাজের বাবাকে ওষুধ দিয়ে, কারণ খাওয়ার আগে গ্যাসের ওষুধ খাইতে হয় তাই না, দিলাম, ওষুধ খাইলো, ভাত খাইলো, আর ঠাকুর পুজো দিলাম, রাজকে খাইয়ে দিলাম, রাজও খাওয়া দাওয়া করে এইদিকে গেল ঘুরতে। তারপর এইদিকে দেখো কতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি। এখন আমি জামা কাপড়গুলো রোদ্রের মধ্যে মেলে দিচ্ছি। আর আগে ব্ল্যাঙ্কেট কম্বল দিয়েছিলাম একটু রোদ্রের মধ্যে, তো যাই হোক একটু রৌদ্র পেয়েছে, এখন আমি ভাঁজ করে এগুলো চেয়ারের মধ্যে রেখে দিয়েছি। আর এখন ভিজা জামা কাপড়গুলো রোদ্রে দিচ্ছি। তো আজকে একটু রৌদ্র উঠেছে, সেরকম মেঘলা নেই। তো সবাই বলেছে সরস্বতী পুজোর দিন কিন্তু আগের থেকে কিন্তু একটু ঠান্ডা হয়, কিন্তু এবছরটা সেরকম না, একদম আলাদা। দেখো একদম আকাশ একদম পরিষ্কার ঝকঝকে। আর এইদিকে দেখো এখানেই এই যে ঝিক আছে বাঁশের, তো বাঁশের মানে কঞ্চা বলে যাকে, ওর মধ্যে এই যে মোজা দুটো দিয়ে দিলাম, রাশির মোজা জুতা এগুলো ধুয়ে দিয়েছি। আর আমাদের বাড়ির সাথেই হচ্ছে দেখো চাষের জমি, আমাদের চারিদিকে মানে চাষাবাদ করা হয়, আর আমাদের বাড়িটা হচ্ছে মাঠের একদম মাঝখানটায়। তো যাই হোক করার কিছু নেই, আর মাঝখানটায় বাড়ি থাকাও কিন্তু একটা অনেকটাই সুবিধা আছে। তো ছাগল হোক, তার মধ্যে এই যে হাঁস পালন করা, মুরগি, এগুলো কিন্তু একটা সুবিধা আছে। আর অনেক আর একটা সুবিধা আছে, চোরের হাত থেকে বাঁচা, তাই না? চারিদিকে যেহেতু আমাদের ঝকঝকা ধান ক্ষেত, আর এর মধ্যে কিন্তু মাঠের মাঝে কেউ চুরি করতেও আসবে না, তাই না? তো যাই হোক এটা একটা আর কি সুবিধা, আর নিশ্চিন্তে আর কি থাকা যায়, কোনো ঝগড়াঝাটি মানে কোনো ঝামেলা নেই এরকমটা। আর গাড়ি ঘোড়ার কোনো তো আওয়াজই নেই। আর তবুও আমাদের বাড়ি থেকে একটু ওই যে রাস্তাটা দেখা যায়, তো বেশি দূরে না, তবুও দূর বললেই চলে কিন্তু। তো যাই হোক চলো, এই যে কি শাড়িটাও শুকিয়ে গেছে, শাড়িটাও নিয়ে যাই ঘরে।
আর এই দেখে দেখো জমিগুলো চাষ করে রাখা হয়েছে। জমিগুলো এই যে আজকে না হয় কালকে এগুলো আর কি জমিগুলো আবার চাষ করে ধান লাগানোর কথা ছিল, কিন্তু শেষে আর সেটা হলো না। কেন বলো তো? এই যে রাজের বাবার এরকম পায়ের অবস্থা, কি এগুলো কাজগুলো করবে বলো? অনেক কিন্তু কাজ করতে হয় এগুলো জমি, দেখো সাইড দিকে এগুলো এগুলো কাটতে হবে, পরিষ্কার করতে হবে, অনেক কিছুই কিন্তু কাজ এখনও বাকি আছে। তো এরকমটা যদি না হতো ওর, তাহলে কিন্তু এই যে ধান লাগানো হয়েই যেত, তাই না? তো যাই হোক, দুদিন এখন পরেই হবে, কাজগুলো করতে হবে। আর লেবারও কিন্তু সেরকম পাওয়া যায় না, তবুও দু একটা যদি লেবার নেই তাহলে আমরাই কিন্তু এগুলো গাড়তে পারবো। কিন্তু যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্য করে, ভগবান যেটা করাবে সেটাই, কি আর বলবো, আমাদের তো করার কিছু নেই, তাই না? এইদিকে ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেটগুলো এগুলো কম্বলটা রেখে আসলাম। তো চলো এখন ঝটপট বাইরেতে যাই, কাজ করি।
তো বন্ধুরা এইদিকে দেখো সকালবেলা এদিকে রান্নাবান্না মানে করে খাওয়া দাওয়া করে তারপর এদিকে কবিরাজ এসেছিলো, এদিকে ওষুধ সব রেডি করলাম, গরম জল করে দিলাম, ও ধুলো, তো ব্যান্ডেজ করে চলে গিয়েছে। তারপরে এইদিকে দেখো আমি কতগুলো জামা কাপড় ধুয়ে দিলাম। সকালবেলা তো আমার জামা শাড়ি টাড়ি এইদিকে ধুয়ে দিয়েছি, তারপর এইদিকে দেখো আরও কতগুলো ধুয়ে দিলাম। তো চলো এখন একটা কিন্তু পার হয়ে গেছে, এখন আবার রান্না করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নেই।
তো বন্ধুরা আমি এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, তো ভাতটা প্রায় আর হয়ে গেছে। আর এইদিকে এই যে আলু কেটে রেখে দিয়েছি, আলুর আজকে ডাল রান্না করব। যেহেতু মা আর আমি খাবো, রাজও তো দুপুরবেলা খাবে না, কারণ ওইদিকে ঘুরতে গেছে, ওইখানেই কিছু না কিছু তো খাবেই, তাই না? প্রসাদ খাবে বা দোকানে কিছু খাবে, দুপুরবেলা তো ও ভাত খাবে না। আর রাজের বাবাও তো এগুলো খাবে না, আলু টালু কিছু খাবে না। তো রাজের বাবার জন্য এইদিকে দেখো এই যে পেঁপে কাটছি, এই যে আজকের পেঁপেটা একটু আর কি কমলা, তো সেই জন্য বীজগুলো দেখো একদম সাদা আছে। আর কালকেরটা ছিল মানে ইয়া বাতি হয়েছিল, লাল লাল হয়ে গেছে। আর এই যে বীজগুলো দেখো, এগুলো কিন্তু চারা হবে। তো চলো পেঁপেটা কাটি। হ্যাঁ, তো আজকে বেশি লাগবে না, শুধু দুপুরবেলার আর রাত্রিবেলার জন্য তো। আর সকালবেলা ভাজা করছি, সবাই খেয়েছি, ভালো লাগে পেঁপে ভাজা দিয়ে ভাত, তাই না? আর যে খায় সে জানে, আমাদেরকে তো ভালো লাগে, ঠিক আছে। রাজের বাবা তো এই যে দুদিন ধরে তো শুধু পেঁপে ভাজা আর ভাতেই খাচ্ছে, ওর কিন্তু খুব কষ্ট হয়। এমনিতে ঝোল ছাড়া খেতে পারে না, যে কোনো সবজি কিন্তু একটা ঝোল লাগবে ওকে। আর সেই জায়গায় দেখো ঝোল ছাড়াই খাচ্ছে, শুধু পেঁপে ভাজা দিয়েই। কালকে তো নিরামিষ ভাজা করেছি, শুধু পেঁপে ভাজা, পেঁয়াজ দেইনি। আর আজকে পেঁয়াজ দিয়ে ভাজা করে দিয়েছি। তো এই যে গরম গরম ভাত আর হচ্ছে পেঁপে ভাজা তাড়াতাড়ি দিয়ে দিব। আর ভাতটা ঠান্ডা হলে পরে কিন্তু খেতেও কিন্তু অসুবিধা হয়, তাই না?
তো আজকে দেখো ঘুরতে যাওয়ার কথা ছিল, তো ভাবছিলাম রাশিও তো ওর পিসির বাড়িতে যাবে, রাজও ঘুরতে যাবে। রাজের বাবাকে বলিনি, আমি মনে মনে আর কি ওইটা আর কি ইয়ে করে রেখে দিয়েছি, তো আমরা না হয় কোথাও যাব এবছর একটু ঘুরতে। কিন্তু দেখো সবার ভাগ্যে কি আর সেটা হয় বলো, যেতে পারলাম না। এদিকে এই যে পায়ের অবস্থা, তো দোকানেও কিন্তু আজকে বিক্রি হতো, কিভাবে দোকানে যাবে বলো? আর আমি কি আর একা একা করতে পারবো দোকান? তো বলছিল রাজের বাবা যে দীপিকা দোকানটা খুলি চলো, না হয় তুমিই করো। তো বললাম যে ঠিক আছে চলো, কিন্তু এদিকে পায়ে তো ব্যান্ডেজ পড়েছে, এখন তো বেশি নড়াচড়া করা যাবে না, হাঁটাচলা করা যাবে না, তাই না? কীভাবে ইয়ে করবো বলো? তো সেই জন্য এই যে দেখো দোকান বন্ধ কালকে থেকে। আর এদিকে আমি রান্না করছি, দেখো ছাগলের বাচ্চাটা এসেছে, জল খাবে মনে হয়, জল খাবে।
বন্ধুরা এই যে বললাম না যে ছাগলের বাচ্চাটা মনে হয় জল খাবে, তো সেই জন্য কিন্তু রান্নাঘরে এসেছি। দেখো এই যে এক বাটি জল দিলাম, দেখো কত সুন্দর করে খাচ্ছি। দেখো বন্ধুরা এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়ে দোলার মধ্যে আসছি শাক তুলতে, আর এসে এইদিকে দেখি আমাদের ভুট্টা খেতে দেখো ছাগলের বাচ্চা পড়েছে, এইদিকে ভুট্টা খাচ্ছে। আর বাচ্চাটা দেখতেই তো পাচ্ছ যে কতটুক ছোট, তাই না? তবু দেখো ভুট্টা গাছগুলো কীরকম করে খাচ্ছে।
তো বন্ধুরা এইদিকে দেখো আমাদের কত সুন্দর সরিষা শাক হয়েছে, আর এই সরিষা শাকগুলো খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? তো সেজন্য আমি কি করলাম, এইদিকে ডাল বসিয়ে দিয়ে চলে আসলাম আমি এইদিকে দোলার মধ্যে শাক তুলতে। তো আমাদের বাড়ি থেকে তো বেশি দূরে না, নিচটাই হচ্ছে দোলা, তাই না? মানে নিচু একদম জমিটা। তো দেখো শাক তুলছি, দেখো কত সুন্দর হয়েছে শাকগুলো। তো চলো ফটাফট তুলে নেই, মানে আগাটা করে নিব না, একদম তুলে তুলে নিব। তুলে নিলে কী হবে বলো তো, একটু পাতলা হবে। আর এত ঘন হয়েছে দেখো, গাছগুলো হেলে হেলে পড়ে গিয়েছে, তাই না? তো তুলে তুলে নিলে কী হবে, গাছটা মোটা হবে আর একটু মজবুত হবে, তাই না? হেলে পড়বে না। তো সেজন্য এইদিকে দেখো পাতলা পাতলা করে দিচ্ছি, আর যেগুলো আর কি ঘন ঘন মানে ওইগুলো করে তুলে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর সরিষা শাকগুলো। তো চলো ঝটপট এই যে তুলে নিই, পাতলা করে দেবো এইরকম করে, একটা দুটো করে রাখবো, বাজ হয়ে যাবে। এই দিকটা দেখো কতটা ঘন আছে, তো এইখান থেকে কিছু আমি তুলে নিব, তাইলে এগুলোতে ফল হবে, সরিষা হবে, তাই না? পরে সরিষা দিয়ে মাছের চটচটি অনেক কিছুই খেতে পারবো, যে কোনো আর কি সবজিতে। এই যে দেখো কত সুন্দর। তো দেখো এক বালতি তুলে নিয়েছি। তো এইগুলো বেচলে কিন্তু অনেকগুলো হবে না। তো চলো আরেকটু তুলে নেই তাড়াতাড়ি করে।
তো এই যে শাক নিয়ে চলে আসলাম বাড়িতে, চলো ঝটপট শাকগুলো বেছে নিই। আর এদিকে ডালটা হয়ে গেছে, ডালটা সংবাদ দিই।
তো বন্ধুরা এই দিকে দেখো রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর মা এদিকে দেখো ঘাস নিয়ে যাচ্ছে ছাগলের জন্য, আর আমি এদিকে তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো উঠানটা না ঝাড় না দিলে না কীরকম যেন একটা লাগে, তাই না? দেখতেও কিন্তু খুব বাজে লাগে। তো সেজন্য আমি কি করি, তাড়াতাড়ি করে আগে উঠানটা ঝাড় দিয়ে নিই। যখনই একটু কাজের ইয়া হয় তো তখনই আমি উঠানটাই আগে ঝাড় দিয়ে নিই।
তো বন্ধুরা এইদিকে দেখো রাত্রি এখন সাড়ে দশটা বাজে, আর এইদিকে দেখো আমার চোখ এইদিকে ফুলে গেছে, মনে হয় ঘুমাইছি না এরকম লাগে, কিন্তু আমি ঘুমাইনি। এমনিতে আমার এই দিকটা আর কি ব্যথা করে, ব্যথার জন্য এইদিকে দেখো চোখটা একদম ফুলে গেছে, তাই না? এই চোখটা থেকে এই চোখটা একদম বেশি, এই দিকটাই ব্যথা করে, এই দিকটা কিন্তু আমার ব্যথা করে না কোনোদিনও। তো যাই হোক, তো সারাদিনে তো তো সারাদিনে তো অনেক ধকলগুলো, আর এইদিকে কাজেরও চাপ আছে। তো দেখো এইদিকে জমিগুলো মানে এক চাষ করে রাখা হয়েছে। তো আজকে কালকের মধ্যে কিন্তু ধান লাগানোর কথা ছিল, কিন্তু সেটা আর হলো না। রাজের বাবার এদিকে শরীর খারাপ, তো সেই জন্য ওইগুলো কাজ কী করবে এখন বলো? আর লেবার নিলে তো লেবারকে পয়সা দিতে হবে, তাই না? এদিকে লেবারের পয়সা দিতে হবে, তার মধ্যে এইদিকে এই যে কবিরাজ আসছে, কালকে আসলো আজকে আসলো, তো এরকম করে ও মানে কবিরাজকেও এইদিকে পয়সা দিতে হয়। তার মধ্যে দুদিন ধরে এইদিকে দোকান বন্ধ, তো অনেক সমস্যার মধ্যে আমরা আছি। এইদিকে রাত্রিবেলায় যে রুটি করে দিলাম, রুটি আর এই যে পেঁপে ভাজা খেয়ে থাকলো। কোনো দিন মানে ভাত ছাড়া থাকতে পারে না, ঘুমাইতে পারে না, সেই মানুষটা এই যে দুটো রুটি খেয়ে এই যে আছে, তাহলে কত কষ্টে আছে, তাই না? তো যাই হোক, কখনকার কী হয় সেটা তো আর বলে হয় না, তাই না? এখন ওরকমই ছিল, করার কিছু নেই। তো আগে এরকম হলো, একবার দুবার এরকম হয়ে গেছে, তো এবার আবার ওই রকম হয়ে গেছে, তো খুব কষ্ট ভুগছে জানো তো। যাই হোক, আর এই যে আজকে ছিল সরস্বতী পূজা, তো কোথায় আর ঘুরতে যাবে রাজ, এইদিকে একটু ঘুরোঘুরি করে রাজ বাড়িতে এসছে, আর রাশি ওর পিসির বাড়িতে গিয়েছে। রাশি আবার যেতেও চায়নি, আগে বলছিল যে ওর দিদি আসবে আর কি, সাথী দিদি আসবে, ওর সঙ্গে ওদের বাড়িতে যাবে, ঘুরতে যাবে, কোথায় কোথায় যাবে। যখন ওর বাবার এইরকম হলো তখন না আর কালকে যেতেই চাইছে না, যে বলছে মা আমি কীভাবে যাব, ইচ্ছা করে না যেতে। তো মানে মনটা এইদিকে টানা থাকে, তাই না? এইদিকে বাবার এই ওর বাবার এইরকম, আর এইদিকে আবার ওইদিকে আনন্দ, ছোটো বাচ্চা মানে বুঝিও আবার বুঝিও না এরকম। তারপর ও কী করলো যে ওর দিদিকে ফোন করে দিয়ে দিল যে না দিদি আমি যাব না, এরকম করে বললো। তারপর ওর পিসি আবার ওর বাবার এইরকম মানে পা ভাঙার কথা শুনে ওর পিসি ওর পিসি আবার আসলো, তখন বললো যে চল যাই, এখানে আর কোথায় ঘুরবি, তো দিদিদের সঙ্গে ওইখানে ঘুরতে পারবি। তখন ওর পিসি ওকে জোর করে নিয়ে গেল।
তো যাই হোক ওখানে আছে। আর রাজ এইদিকে একটু ঘুরে ঘুরে করে বাড়িতে আসছে। আর অনেক দিনের একটা আশা ছিল যে এবছর আমরা হরিপুর মধুপুরে যাব, মানে এরকম একটা মনে মনে আশা করছি, কিন্তু কাউকে বলিনি, কিন্তু সেই আশাটা আর পূর্ণ হলো না। এরকম অবস্থার মধ্যে কি আর যাওয়া যায় বলো, হট করে যে এরকমটা হয়ে যাবে কি জানি। সবাই মিলে এইদিকে আনন্দ করলাম, আর লাস্ট ফিনিশিং এইরকম অবস্থা হয়ে বাড়িতে ফিরলো। তো যাই হোক, রাত্রি অনেকটা হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি।